হ্যাঁ, এটা কি হচ্ছে এদিকে?
এটা হচ্ছে যে আপনার এটা রুট হচ্ছে যে আপনার স্কুলের আর কি, আশ্রয়ণ কেন্দ্র আর কি।
আচ্ছা, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম। কি অবস্থা আপনার, কেমন আছেন?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাইয়ের?
আমার নাম জুবাইর,
জুবের ভাই, বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে টেকনাফ।
টেকনাফ। আমি এদিকে যাচ্ছিলাম, যাওয়ার পথে বাইকে দেখলাম। আচ্ছা, দেখে আমার কি ভিতর থেকে একটা ফিল আসছে পুরুষ হিসাবে, সেটা আমি হয়তো আপনাকে বলে বোঝাতে পারবো না। পুরুষ মানে কি সেটা ভাইয়ের দিকে তাকান। পুরুষ কাদের জন্য কষ্ট করে? হ্যাঁ, পুরুষ চাইলেই দুনিয়ার সব কিছুই করতে পারে। আল্লাহ তাকে এরকমই ক্ষমতা দিয়েছে। টাকা পয়সা ধন সম্পদ আসার পর সে চাইলে সারা পৃথিবী দেখতে পারে, সে চাইলে সারা পৃথিবীতে রাজত্ব করতে পারে, সে চাইলে এভরিথিং যা চাই তাই করতে পারে, কিন্তু আটকে থাকে কোথায়?
পরিবারের কাছে।
আমি বলি নাই, ভাই বলছে পরিবারের জন্য।
জি।
এই পরিবারের জন্য এত কষ্ট, ছেলে সন্তান মা বাবা, হ্যাঁ, তাদের দায়িত্ব আছে বলেই পুরুষ আটকে থাকে এবং যা মন চায় তা চাইলেও করতে পারে না।
বাবা। না বাধ্য।
পারে?
না না।
পারে না। তো সবাইকেই বলবো, পুরুষ শুধুমাত্র একটা শাসন বারণ অথবা পুরুষ মানেই বদমিজাজি, পুরুষ মানেই নানান কিছু, অনেকে ধারণা এই টাইপেরই আছে, সবার কথা বলছি না, কিছু মানুষের ধারণা এই টাইপের আছে। কিন্তু পুরুষ বটগাছের মতো ছায়া দেয়।
জি।
পুরুষ তার সর্বোচ্চ ত্যাগ করে
বদগার। পরিবারের জন্য মানে পরিশ্রম করতে হয় আর কি ভাই,
পরিবারের জন্য পরিশ্রম করতে হয় এবং তাকে
পরিবারকে দেখে শুনে রাখতে হয়।
পরিবারকে দেখে শুনে রাখতে হয় এবং সম্পূর্ণ দায়িত্ব তার মাথার উপর থাকে। এজন্যই পুরুষ চাইলেই সবকিছু করতে পারে না। তো ভালো লাগলো ভাই, আমি আমার মানে সালাম জানাচ্ছি আপনাকে। এই যে অবস্থাটা দেখেন, পা থেকে মাথা পর্যন্ত, কার জন্য এসব? নিজের জন্য?
পরিবারের জন্য। না,
নিজের সবকিছুর জন্য শুধুমাত্র? কখনোই না। পুরুষকে সর্বদাই সম্মান করেন। কে করেন সম্মান? বিশেষ করে যে স্ত্রী, তাকে বুঝতে হবে পুরুষ কেন করছে, কার জন্য করছে, তার মর্যাদা কতটুক, কেন তার কথায় বসবেন না, কেন তার কথায় উঠবেন না, কেন তার কথায় চলবেন না। আপনি যখন আপনার বাপের বাড়ি ছেড়ে পুরুষের কাছে যান, তার সাথে আপনার বিয়ে হয়, তার পাই টু পাই প্রতিটা নিয়ম মেনে চলবেন, পৃথিবীতে আপনার আপনার থেকে সুখী আর কেউ হবে না। বাধ্য হবেন আপনার জীবন আপনি নিজে নিজে ধ্বংস করলেন। সারা পৃথিবী আপনার প্রশংসা করবে, আপনার জন্য এই করবে সেই করবে সব করবে, কিন্তু দিন শেষে কেউই পাশে থাকবে না।
তার হাজবেন্ড।
থাকবে।
তার হাজবেন্ডই থাকবে, সে পুরুষই থাকবে। আবারও বলছি, পুরুষ বটগাছের মতো যতক্ষণ পাশে থাকে ততক্ষণ সারা পৃথিবীর থেকে সে বাঁচায় এবং আপনাকে নিরাপদে রাখে। এটাই হচ্ছে পুরুষ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাচ্ছিলাম টেকনাফে, বাইকের দেখে আমি ঘুরে আসলাম, আবার আমি আর যেতে পারলাম না। ভালো থাকবেন। হ্যাঁ চল আসো, ছবি তুলবা এখানে, তুমি থাকো, যাই। <laughs> বসে বললে হইব, আসো।